আপু, দুলাভাই তো হুজুর মানুষ, এর তো বদনাম হয়ে যাইতেছে।
হুম।
তুমি যে এমন ছোটখাটো ড্রেস পরা হাঁটাহাঁটি করো, এ করো, এটা তো ঠিক না। তুমি এসব ছাইরা দাও, যেহেতু দুলাভাই হুজুর মানুষ, তুমিও পর্দা পজিশনে চলো, মডেলিং ছাইরা দাও।
আরে কি করমু ক, তখন আমি আব্বু আম্মুরে বলছি বারবারে যে এই হুজুরের সাথে আমারে বিয়া দিও না দিও না, হ্যাঁ আমার কথাই শোনে নাই। আমি হইছি এই যুগের মডেলিং এর মেয়ে, হ্যার সাথে কি আমার মানায়? মানায় না। আমি হ্যার সাথে বিয়া দিছে, এখন আমি আমার বন্ধু বান্ধবেরও মুখ দেখাইতে পারতাছি না, সবাই আমারে শরম দেয়। একটু ক্লাবে যামু, ড্যান্স টুন্স করবো, সব আমার বন্ধ হয়ে গেল। কি করবো ক? হ্যাঁ নিয়ে আমার কোনো বাণিজ্য রাখতেছে না, যেই জায়গায় যায় সেই জায়গায় অপমান করে বন্ধু বান্ধব। না বোন, আমি মডেলিং ছাড়তে পারবো না, তুই একটু আব্বু আম্মুরে বুঝাইয়া বলিস।
আচ্ছা তাহলে আর কি করার, তুমি তো শুনবা না, তোমারে বইলেও আর লাভ হবো না। তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করো। চলো জায়গা।
আচ্ছা চল।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
আপনি আমাকে চিনতে পারছেন?
আপনাকে তো চিনতে পারলাম না।
আপনি আমাকে চিনবেন না, আপনার কাছাকাছি থাকি আমি।
কতক্ষণ ধরে কইতাছি?
আপনাকে দেখার পর সমস্ত রাত ঘুমাতে পারি নাই।
আপনাকে তো আমি চিনিই না, আপনি আমাকে ভালোবাসেন মানে? আপনার কি মাথাটা তো ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে, আমি আপনাকেই চাই, আপনাকে ছাড়া আমি বাঁচবো না।
আপনি এসব কি বলতাছেন? এসব কথা নিয়ে আর কখনো আমারে ফোন দিবেন না। আর যদি কখনো ফোন দেন আমি আপুর কাছে বলতে বাধ্য হব। আপু তোমার একটা কথা বলবো, তুমি কি রাগ করবা?
না রাগ করমু না, বল কি বলবি, তুই তো আমার বন্ধুর মতোই, এনে রাগ করার কি আছে?
কিছুদিন ধরে একটা ছেলে আর কি আমার ফোন দেয়, ফোন দিয়া বলতাছে ছেলেটা নাকি আমারে ভালোবাসে।
তাহলে তুই কি ছেলেটারে দেখছস? কেমন ছেলেটা?
হ্যাঁ হ্যাঁ দেখছি, দেখতে শুনতে ভালোই, হ্যান্ডসাম আছে, ভালোই লাগে।
হ্যাঁ, তাহলে তুই ছেলেরে বলিস আমার বাসায় আইসা দেখা করতে, তারপরে কথা বলবো আমি।
আচ্ছা আমি তো একটু খারাপ ব্যবহার করে ফেলাইছি, তাও দেখি। আচ্ছা আমি ফোন দিয়া বলবো না আসতে।
আচ্ছা তুই ছেলেটারে আসতে বলিস, তারপরে এক জায়গায় বইসা আমরা কথা বলবো আমি।
আপু তাহলে চলো ওই দোকানে যাই, আমরা একটু চিপস খাই আর দেখি ছেলেটা ওইখানে আছে নাকি।
আচ্ছা চল দেখি পাই নাকি।
চলো আপু, এই দোকানে চিপস আছে, এখানে বসে এখান থেকেই নেই।
দেখ দেখ Nobab, হুজুরের বউ সেও মডেলিং করে হাঁটে, তা দেশটা কোথায় আছে?
Ripon ভাই, হুজুরের বউরা যে মডেলিং করে যে হাঁটে শালি, এতে দুনিয়া নাই তো। হুজুরের বউরা থাকবে পর্দায়, হেরা আডে মডেলিং করিয়া দেশটা নষ্ট হয়ে গেছে। বউ তো আডে আডে, শালিও আডে, বলার কিছু নাই। দুনিয়া মনে হয় বেশি দূরত্ব নাই, গুড়সাই আইছে।
কাকা দুটো চিপস দেন। কাকা।
কত? এই নেন। আচ্ছা আয় এই জায়গায় বইসা খাই।
আপু আপু দেখো ওই ছেলেটা।
হ্যাঁ, দেখতে তো সুন্দরই লাগতাছে, ভালোই দেখতেও তো বোঝায় না ছেলে ভালো আছে। আচ্ছা ঠিক আছে, তুই ফোন দিয়া বলিস বাসায় আসতে, সন্ধ্যার পর আসতে বলিস, তারপরে কথা বলবো মানে।
আচ্ছা।
সালাম আলাইকুম আবুল ভাই,
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন? ভাই মনটা একটা বেশি ভালো না, বুঝছেন? এখন কি বলবেন বলেন ভাই।
আসেন ভাই একটু বসেন, কথা বলি।
আচ্ছা কি বলবেন বলেন ভাই। বসলাম, মনটা তেমন একটা বেশি ভালো না ভাই। Ripon ভাই কি বলবেন বলেন তো।
আপনার বউকে আপনার শালিকে দেখলাম, চিপ নিল দেখলাম, চলে গেল। আপনার বউ ছোট ছোট কাপড় পরে হাঁটে ভাই, এইগুলো কি আপনি দেখতে পান না? আপনি কি দেখেন না? আপনি হুজুর মানুষ, আপনি এগুলা দেখেন না? ছোট ছোট কাপড় চোপড় পরে হাঁটে আপনার ওয়াইফ, ছোট ছোট কাপড় পরে আপনার বউ হাঁটে, এটা তো আমাদের মান সম্মান যায়, আপনারও মান সম্মান যায়। আপনি কি দেখেন না এগুলো?
আপনার বউ এখনো আপনি চলাফেরার ভিতরে আপনি আনেন, আপনি হুজুর মানুষ, আপনার মান সম্মান আছে, ইজ্জত আছে, এলাকায় আপনি বসবাস করেন, আমরাও করি। আপনার বউ আপনার চলাফেরার ভিতরে আপনি আনেন, এলাকার ভিতরে ছোট ছোট কাপড় পরে হাঁটে, হ্যাঁ, এইটা করেন ভাই। না করলে আপনার মান সম্মান যাবে, আমাদেরও মান সম্মান যাবে, আপনারও মান সম্মান যাবে। এইটা ভাই তাড়াতাড়ি করেন ভাই। এগুলো কিন্তু আমাদের সমাজে চলে না, আমরা কিন্তু মেনে নিতে পারবো না। এখনো সময় আছে, আপনার বউকে আপনি পর্দায় আনেন ভাই, তাতে আপনারই ভালো হবে।
ভাই Ripon ভাই, কারণ হয়েছে কি ভাই, আপনি যেটা বলছেন না, এতটা আমি দেখি না আর কি অশ্লীলভাবে যে চলাফেরা করে। তা আমার কাছ যখন থাকে তখন মনে করেন মোটামুটি স্বাভাবিক থাকে। এখন আপনি যখন বলছেন ব্যাপারটা আমি দেখতে আসি, দেখমু। এবং ভাই আমার মনে হয় একটু মাথায় একটু তার ছিঁড়েও থাকতে পারে। আমি এত ইয়ে করি ভাই, এত রে শাসন করি, হ্যাঁ বাসায় থাকলে এমনভাবে থাকে ভাই, আমি এরকম করি জানেন, লজ্জা লাগে। ওরা যে এই মডেলিং পথ থেকে কবে আমি নামাজি বানামু, কবে পর্দায় আনবো ভাই, এই চেষ্টা করিয়েই যেতে আছি। এখন চিন্তা করতে আছি কোনো হুজুরের কাছে নিমু নেই না কোনো দরবেশের কাছে নিমু না কোথায় নিমু ভাই, একটা চিকিৎসা করার দরকার বুঝলেন ভাই। আপনি তো সবই জানেন ভাই, কি করি ভাই দেখি, চিন্তা করেন না, আমি এই বউ পর্দায় চেষ্টা করবো ভাই আনার, বুঝছেন।
দেখেন।
Shumi, আর একটু খবর দাও, আমরা কথা বলি।
আচ্ছা। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, আপনি কোথায় আছেন?
আমি 30 মিনিট আছি।
জি আপনি একটু আসেন তো, আমার আপু আপনার সাথে একটু কথা বলবে।
আচ্ছা, আমি আসতে আছি।
তাহলে
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আমাকে আসতে বলছিলেন, আপনি কি বলবেন?
এই আপনি আমার বোনকে ডিস্টার্ব করেন কেন? এরপর যদি আর কোনোদিন আমার বোনকে ডিস্টার্ব করেন, হাত পা ভাঙ্গা ডাইরেক্ট হাসপাতালে পাঠাই দেব। এখন আপনি আমার সামনের থেকে চলে যান। এখনো যান না, দাঁড়ায় রয়েছেন, যান, চলে যান।
কি যে করি আমি, কত সময় আসলাম কোনো খবর নাই, কই যে ওরা গেছে। এবং চার দোকানের ওখানে গেলাম, ওরা বললো যে মডেলিং হাইজে নাকি চিপস খাইতে গেছে, Ripon ভাই বললো। না আমি যে কি করি এখন।
দেই মুক্তার বড় ভাইদের ফোন দিয়ে, Sumon ভাইয়ের কাছে ফোন দিত। কি যে অবস্থা, হলার সময় বিয়ে দিছে, বলছে যে আমার বোনটা খুব ভালো, পর্দা পুষি, এরা এখন দিয়ে অশ্লীলভাবে চলে বেপর্দায়। আমি যে কি করি এখন বুঝলাম না ব্যাপারটা, কপালে আমার এরকম কেন। দেই একটু Sumon ভাই ফোন দি। আসসালামু আলাইকুম Sumon ভাই। হ, ওই ফোন দিছি কে, ওই আপনার যে দুই বোন বাসায় নাই, দুইটা বোনের এক বোনও বাসা নাই ভাই। আমি ওই Ripon ভাই কইছি ওই চার দোকানে, ওখানে নাকি চিপস খাইতে গেছে, এরপরে কই গেছে আমি জানি না। এখন ভাই কোথাও খুঁজতে পাইনি, আমি প্রায় 1 ঘন্টা হয়ে গেছে বাসায় আইছি ভাই, কোনো খোঁজ খবর নাই। আমি ভাই শোনেন, যে সময় আপনার কাছে বলছি তো ওই সময় যে আমি একজন পর্দাওয়ালা বউ চাই, পর্দা বসি থাকবে, ইসলামের পক্ষে থাকবে, আমি ইসলামের পক্ষে আছি এবং নামাজ পড়ি, বউ আমার নামাজি হবে। ভাই কিছুই দেখতে আসি না, এখন আমি কি করবো? আপনি একটা তাড়াতাড়ি ব্যবস্থা করেন।
ভাই দেখতেছি। ঠিক আছে, দেখি আমি অরগো ফোন দিয়ে দেখতেছি।
করা লাগবে এই স্কিপ সামনে।
ঠিক আছে ভাইয়া, হ্যাঁ।
আচ্ছা আমি তাই একটু সময় দেখতেছি আই কিনা, ঠিক আছে? আচ্ছা আল্লাহ হাফেজ।
আপা দেখো, ওই যে দুলাভাই ঘরেই তো আছে, ঘুমাইতাছে।
আজকে যে কি করে জানি না।
একটু ঘুমাই তো ভাই না। ইস রে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ছি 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 ছি, আল্লাহ তুমি এই আমারে দেখাইলে, আল্লাহ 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 তুমি এই কেন দেখাইলে আল্লাহ? এই মডেলিং আমি দেখতে পাই না, 5 বছর সংসার করলাম, মডেলিং মোডে ছাড়াইতে পারলাম না, আল্লাহ তুমি শক্তি দাও। ছি ছি ছি। ওখানে বসে Ripon ভাই বলল, যা তাই তো সত্যি হলো। হায় আল্লাহ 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 তুমি ধৈর্য করার শক্তি দাও আমাকে আল্লাহ। ওরে আল্লাহ, এই আমি দেখতে পারি না, এই আমি দেখতে পারি না রে। ওই বাইরে বাইরে করতে পারি, বাইরে বাইরে করতে পারি, আমি দেখতে পাই না।
দুলাভাই এমন করে কে? দুলাভাই মনে হয় পাগল হয়ে গেছে নাকি? আমগরে আজকে মাইরা ফালাইবো, চলো তাড়াতাড়ি।
আরে আল্লাহ, এত দুঃখ দিলারে বিধি আমার কপালে। হে আল্লাহ, তোমার কাছে আমি ফরিয়াদ করি আল্লাহ, 5 বছর সংসার করি আল্লাহ, তুমি আমার বউকে শালিকে আল্লাহ পর্দাশীল বানাইয়ে দাও আল্লাহ। তোমার কাছে হাত জোর করছি আল্লাহ, তুমিই মালিক, তুমি ভালো করে দিতে পারো আল্লাহ, পর্দাশীল বানাই দিতে পারো আল্লাহ, নামাজি বানাই দিতে পারো আল্লাহ, তুমি সব পারো আল্লাহ। তুমি পর্দাশীল বানাই দাও আমার বউকে শালিকে আল্লাহ। তুমি ছাড়া ওকে ভালো বানাবার আর কেহ নাই আল্লাহ, তুমি একমাত্র পারো ওদেরকে ভালো করিয়ে দিতে আল্লাহ। আমি জানি 5 বছরের সংসার আল্লাহ, আমি আমার ওয়াইফ কি মডেলিনের কারণে আল্লাহ আমি এক খাটে ঘুমাই নাই আল্লাহ। আমি জানি স্ত্রীর সম্মান দিতে পারি, ভালোভাবে চলতে পারি আমরা, এই ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ। আমার বউকে নামাজি বানাই দাও, আমার শালিকে নামাজি বানাই দাও আল্লাহ। আমাকে সুন্দর সংসারটা আল্লাহ তুমি সুন্দর করে দাও, আমাদের সংসারটা আল্লাহ তুমি সুন্দর করে দাও, ফুলের বাগান বানাই দাও আল্লাহ। কত বছর আল্লাহ, 5 বছর বিয়ে করছি আল্লাহ, ছেলে সন্তান হয় না আল্লাহ। আমি অশ্লীল কিছু পছন্দ করি না আল্লাহ, অশ্লীলভাবে চলে আল্লাহ, তুমি তাদেরকে আল্লাহ তুমি ভালো করে দাও আল্লাহ। কি অপরাধ করছি জানি না, মাফ করে দাও ও গো মাবুদ রব্বানা, মাফ করে দাও ও গো মাবুদ রব্বানা। হে আল্লাহ, আমরা সবাই যদি ভুল করে থাকি আল্লাহ তুমি মাফ করে দাও। হে আল্লাহ, আমাদের সংসার তুমি উন্নত করে দাও আল্লাহ, সবাইকে নামাজি বানাইয়ে দাও আল্লাহ। আমরা সবাই জানি ইমান নিয়ে চলতে পারি আল্লাহ। আমার সংসারকে তুমি শান্তিতে ভরে দাও আল্লাহ, শান্তিতে ভরে দাও আল্লাহ।
এই তোর দুলাভাইয়ের মনে হয় মাথা টাথা খারাপ হয়ে গেছে, চল দেহি তো কোনো দরবেশ বাবা টোবা পাইনি, ফকির টুকির পাইনি, দেহি দেখাইলে ঠিক হয় নাকি, চল।
আচ্ছা চলো।
এই Shumi, এই বাসায় একটা দরবেশ বাবা আছে, চল তো যাই বাবার দ্বারে।
চলো।
দরবেশ বাবা বাসায় আছেন?
আল্লাহ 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 আল্লাহ।
দরবেশ বাবা বাসায় আছেন? দরবেশ বাবা বাসায় আছেন?
কে ভিতরে আসো? তোমরা এইভাবে আসছো আমার সামনে? বাইরে আনতে পোশাক চেঞ্জ করে আসো। আমার সামনে এইভাবে আসছো, যাও যাও, ভালো পোশাক পরে আসো, বোরকা পরে আসবা।
আচ্ছা বাবা, আমাদের ভুল হয়ে গেছে, আমরা বোরকা পরে আসতেছি।
তোরা যা।
আচ্ছা চল যাই দরবেশ বাবার দ্বারা, এখন যা বলি সব কথা।
হ্যাঁ বলে তোরা জাগা। ওই
দরবেশ বাবা আছেন? আমরা তো আসছিলাম।
আল্লাহ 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 আল্লাহ। কে আসো, ভিতরে আসো। বলো তোমাদের কি সমস্যা?
আচ্ছা বাবা, ওই সমস্যা হয়েছে তো তার জন্য আসছি। আমার স্বামী তো মানে অনেক পাগলামি করতেছে, পাগলামি করে আমাদের ঘর থেকে বাইর করে দিছে লড়াই। এখন কি করা যায় বলেন, আপনি যদি একটু সহযোগিতা করতেন।
আচ্ছা তোমার কথা শুনলাম, তুমি তো এখানে মিথ্যা কথা বলছো। তোমার স্বামী তো পরহেজগার লোক, তুমি তো অশৃঙ্খলাভাবে চলাফেরা করো, এই জন্যই তো তোমার ঘরে অশান্তি।
কথা কি ঠিক বলছি?
জি বাবা, ঠিক বলছেন, কথা ঠিক।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন স্বীকার করছো আমি ব্যবস্থা করে দিছি। আমার কথা মতন আল্লাহর রহমতে সব ঠিক হয়ে যাবে। আমি তাবিজ দেব, এই তাবিজের পানি ভিজাইয়া দুইজনে খাবে, ইনশাআল্লাহ তোমাকে ঘরে সন্তানও দিতে পারে আল্লাহর ইচ্ছায়। ঠিক আছে, তাবিজ লেগে দিচ্ছি। এটা খুলবা না, এইভাবে এক গ্লাস পানির ভিতরে ভিজাইয়া তারপরে তুমি অর্ধেক খাবে, অর্ধেক তোমার স্বামীকে খাওয়াই দেবে। ঠিক আছে? এই লো, যেভাবে বলছে এইভাবে খাওয়াবা। এক গ্লাস পানির সাথে ভিজাইয়া অর্ধেক তুমি খাবা, অর্ধেক তোমার স্বামীকে খাওয়াবা। ঠিক আছে? আর আমার কথার অনুমতি যা দেওয়া আছে ওইভাবে চলতে হবে, না হইলে কিন্তু তোমার সংসারে আরো অশান্তি বাড়তেই থাকবে।
আচ্ছা ঠিক আছে বাবা, আপনি যেভাবে বলছেন সেইভাবে ভিজায়া খাবো। আমরা নামাজ কালাম পড়বো, এখন থেকে পর্দা করে চলবো, আপনার কথা মতোই চলবো। আচ্ছা বাবা, তাহলে এখন আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চলো আপু, যা হইছে হইছেই, এখন নামাজ পড়ি চলো, আল্লাহর কাছে দোয়া দরুদ করি, যা করছি আর যেন এমন পাপ না করি।
হে আল্লাহ, আমাদের হেদায়েত করো, আমরা যেন আর কোনো পাপ না করি, তোমার রাস্তায় যেন ভালোভাবে চলতে পারি, পর্দা পজিশনে যেন আমরা থাকি। আমাদের হেদায়েত করো, ভালোভাবে আমাদের চলার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তুমি রহমত করো আল্লাহ, আল্লাহ তুমি ওদেরকে হেদায়েত দিচ্ছ আল্লাহ, এ আল্লাহ তুমি ভালো করে দিছো আল্লাহ, ইসলামের পক্ষে মনে হয়ে গেছে আল্লাহ, খুব খুশি আমি আল্লাহ, থাকুক আল্লাহ, তারা নামাজ পড়ুক, আমি একটু শুয়ে পড়ি। আল্লাহ অনেক খুশি হইলাম আল্লাহ, তুমি কবুল করছো আল্লাহ। ও আল্লাহ, এ কি তোমাকে সব কিছু চেঞ্জ, আমি দেখে অনেক খুশি, এই জন্য তোমাদের ডিস্টার্ব করি নাই, আমি এখানে শুয়ে পড়ছি। আল্লাহ তুমি হেদায়েত দান করছো আল্লাহ, তুমি এই সংসারকে উজ্জ্বলতা বানাই দাও আল্লাহ, আয় উন্নতি বরকত দিয়ে দিও আল্লাহ। আল্লাহ
এতদিন তো তোমার কথা আমি শুনি নাই, অবাধ্য হয়ে চলছি। এখন থেকে তুমি যা বলবে আমি তাই শুনবো, তুমি আমারে মাফ কইরা দাও, আর আমি ভুল করব না।
আচ্ছা তোমাকে আমি মাফ করে দিলাম। স্বামী যদি বলে যে আল্লাহ আমার স্ত্রী খারাপ ছিল, স্ত্রী দোজখের আগুনে জ্বলা লাগবে। আমার স্ত্রীও যদি বলে যে আল্লাহ আমার স্বামী খারাপ ছিল, তাহলে স্বামীও দোজখের আগুনে জ্বলতে হবে আমার। তাই চাই না আমরা দুইজন এই সংসার উজ্জ্বল হোক, আল্লাহর রহমত বর্ষণ হোক, এবং পাঁচ ওয়াক্ত নামাজ যেতে আমরা স্বামী স্ত্রী পড়তে পারি, আল্লাহ যেন তৌফিক দিক আমাকে, ঠিক আছে? কারণ 5 বছর পর্যন্ত তুমি মডেলিং হয়ে চলছো, ঠিক না? এই জন্য আল্লাহর রহমত নাই, এই জন্য তোমার সাথে আমার সাথে কোনো মিল মহব্বত হয় নাই। এখন তুমি ইসলামের পক্ষে চলে গেছো, আমি বাইরে দেখছি নামাজ পড়তে আসো, এখন দেখেন আমার মনটাও আল্লাহ নিচেই নামাই দিছে, আমার মনটা গলিয়ে গেছে। এতদিন তোমার সাথেও এইরকম আমি ফিরে তাকাই, ওই রকম ফিরে তাকাই, আমি ওইগুলো দেখতে পারি না, দেখলেই আমার মাথা খারাপ হয়ে যায়। কারণ আল্লাহরই একটা এটা রহমত, কারণ তোমারে আল্লাহ বানাই দেবে ভালো, এই জন্য আমার মাথাটা খারাপ ছিল, তুমিও মনে কিছু করলো না, এই জন্য পাগলামি করছি আমি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আমরা সুন্দর মতো সংসার চালাই, সংসার করি, যাতে মানুষের দেখা আরও পাঁচজন পুরুষ পাঁচজন মহিলা দেখা আমাদের মিল মহব্বত, তারাও একটা শিক্ষা পায়, ঠিক আছে? আমরা এইভাবে চলবো।
ঠিক আছে।
তা ঠিক আছে, তাকে তোমার ভাইকে খবর দাও, ফোন দাও, Sumon ভাইকে, হ্যাঁ Sumon ভাইয়ের ফোন দাও, ঠিক আছে?
হ্যাঁ ভাইয়ারে ফোন দিব।
আমি আজকে খুশি, খুব ঈদের মতো আনন্দ আমার। হ্যাঁ ফোন দাও।
হ্যালো ভাইয়া,
হ্যাঁ মুক্তা, কি শুনলাম এটি?
আপনি কই আছেন? আপনার ভাইয়া ডাকে, আসেন তাড়াতাড়ি।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা আমি আসতেছি, এখনই আসতেছি। ভাইয়া বলছেন আসতেছি। আসসালামু আলাইকুম ভাইয়া।
এই ভাইয়া আইছে দেখো।
ও Sumon ভাই আইছে।
হ্যাঁ ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছেন?
এই তো ভাইয়া।
আচ্ছা বসেন।
এই সুমি কই?
সুমি আছে ওই জায়গায়।
এই যে সুমি,
সুমিরে ডাক দে, ভাইয়া আইছে।
সুমি ভাইয়া আইছে, এদিকে আসো।
বস এখানে বস। হ্যাঁ ভাইয়া, আজকে আমি অনেক খুশি, বুঝছেন? কারণ অনেক দিন পর্যন্ত এই যে আমি তো বলছি আপনার এই ফোন দিয়া যে আপনার বইনে মডেলিং হইয়া, এই মডেলিং হইয়া, এই দুইজনের মাথায় একটা ভূত ঢুকছিল, বুঝলেন, শয়তান ঢুকছে। যাই হোক, হ্যাঁ এখন আল্লাহরই রহমত, আল্লাহর কাছে আমি বলছি, ফরিয়াদ করছি, কান্নাকাটি করছি আল্লাহর কাছে অনেক, যে আল্লাহ তুমি এই মুক্তারে ভালো করে দাও, সুমিরে ভালো করে দাও, ওরা জানি পর্দা মতো চলতে পারে। দেখো অনেক কান্নাকাটি করছে, যাক আল্লাহ রহমত করছে। আমরা চাই আমরা সবাই মিলেমিশে একসাথে থাইকা, বাস আত্মীয় স্বজন সবাই আমরা মিলেমিশে থাকি। কারণ ভাই আপনি আইছেন, আমি খুশি, হ্যাঁ আরে আছে আমিও খুশি, আমরা সবাই একসাথে সুমি, <laughs> আমি অনেক খুশি। হ্যাঁ আমি চাই এই সারা বিশ্বের যত মেয়েরা আছে, আমি চাই যে সবাই পর্দা করে চলবেন, আল্লাহর রহমত আসবে। আল্লাহর রহমত থাকলে সে জায়গায় কোনো ইবলিশ শয়তান আইয়া ঠাঁই পায় না। এটাই আমি বুঝাইতে চাইছি যে সবাই ভালোভাবে থাকবেন, কেউ পরকীয়া করবেন না, কেউ খারাপ পথে চলবেন না, অশ্লীলভাবে চলবেন না, পর্দা দিয়ে চলবেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, আল্লাহর হুকুম পালন করতে হবে সবাই। এইটাই আমার আশা। কারণ আশা করি সবাই আমরা মিলেমিশে থাকি। ঠিক আছে ভাই?
হুম।